জয় জয় মা মনসা জয় বিষহরি।
Hi friends, welcome back to my channel Dalia ড্রিমসে তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আবারও একটা মনসা মন্দিরের ভিডিও নিয়ে আসলাম। কারণ তোমরা আমাকে বলেছো কমেন্টে যে মনসা মন্দিরের ভিডিও তোমরা দেখতে চাও, মায়ের পুজোর ভিডিও তোমরা দেখতে চাও। তাই তোমাদের জন্য খুব সুন্দরভাবে মায়ের মন্দিরের বেশি ভিডিও ক্লিপ আমি দেখাতে পারবো না, যতটা আমি পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তোমাদের আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি।
আজকেও তোমাদের সাথে শেয়ার করব মায়ের পুজোর ভিডিও, মাকে কেমনভাবে পুজো করা হয়। আর মায়ের মন্দির গেলে একটা জিনিস মানে কি বলতো, মনের ভেতরে যাই থাকুক দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, মন্দিরে গেলে না মনের সকল দুঃখ আমরা ভুলে যাই।
তো যখন আমরা ঠাকুরকে নিয়ে থাকি তখন আমরা সব কিছুটা ভুলে গিয়ে ঠাকুরের দিকে মন দিতে পারি।
যে কোনো ভগবানকে তোমরা যদি মন থেকে বিশ্বাস করো, ভালোবাসো এবং সবসময় যদি ঠাকুরকে নিয়েই থাকতে পারো না, কোনো কাজ করছো সেখানেও ঠাকুরকেই মনে মনে ভাবো, কোনো একটা কিছু কোথাও হয়তো যাচ্ছ সেখানেও ঠাকুরকেই ভাবো, সব সময় যদি ঠাকুরকেই ভাবতে থাকো দেখবে সেই কাজটা তোমরা ইজিলিভাবে করতে পারছো বা হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেও পারবে না যে কী করে কাজটা হয়ে গেল। তো সত্যি ঠাকুরকে সবসময় ডাকতে হয়। আমাদের মধ্যে সব কিছুটাই থাকে। মানুষ যখন জন্ম আমরা নিয়েছি না, আমাদের মধ্যে কষ্ট থাকবে, দুঃখ থাকবে, কোনো একটা খারাপ ঘটনা থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু সব কিছু থেকেও ঠাকুরকে নিয়ে থাকলে সব কিছু থেকে আমরা খুব তাড়াতাড়ি ভালোভাবে মুক্তি পেতে পারি।
বিষহরি গো বন্দনা করি।
আজকে মাকে অনেকক্ষণ ধরে আরাধনা করা হচ্ছে এবং ডাকা হচ্ছে। প্রত্যেক মুহূর্তে কিন্তু মাকে এরকমভাবেই মালা পরানো হয়, ভক্তদের দেওয়া মালা মাকে পরানো হয়। কোনো ভক্তের মালা কিন্তু রেখে দেওয়া হয় না, সকল ভক্তের মালা কিন্তু মায়ের গলায় পরানো হয় এবং মাকে প্রার্থনা করা হয়, মাকে ডাকা হয় ভক্তি সহকারে। তো প্রত্যেক ভক্তরাও ডাকে, এমনকি মায়ের সেবিকা মাও কিন্তু মাকে ভালো মানে ভক্তি ভরে ডাকে। তো এখনও কিন্তু মাকে ডাকা হচ্ছে, প্রার্থনা করা হচ্ছে, কিন্তু মা আজকে সকল ভক্তদের সাথে একটু লীলা করছে। তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। তো মাকে কিন্তু অসংখ্যবারই ভক্তরাও ডাকছে, এমনকি সেবিকা মাও ডাকছে আসার জন্য। দেখতে পাচ্ছ তোমরা সেই ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি আমি। আস্তে আস্তে মা কিন্তু আশীর্বাদের মালা কিন্তু ভক্তদের উদ্দেশ্যে দেবে। তোমরা দেখতে থাকো, এই যে দেখো মা কিন্তু আস্তে আস্তে কি সুন্দরভাবে দিলে। এই দৃশ্যটা দেখতে অসম্ভব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানি, জানি সবার ভালো লাগবে, ভগবানকে দেখতে ইচ্ছে সবার করে। তো দেখো কত সুন্দরভাবে মায়ের গলা থেকে মালাটা পড়ে গেল। তো এটাই কিন্তু ভক্তদেরকে দেওয়া হয় আশীর্বাদের ফুল। তো এটাই হচ্ছে মায়ের আশীর্বাদের ফুল, প্রত্যেক ভক্তকে কিন্তু এটাই দেওয়া হয়। তো সে ভক্তরা কিন্তু সেই আশীর্বাদের ফুল কিন্তু রেখে দেয় খুব সুন্দরভাবে যত্ন সহকারে।
মায়ের মন্দিরে যখন আমরা যাই না, তখন যে কোনো ঠাকুরের মন্দিরে গেলে মনসা মা তো খুব জাগ্রত, সেরকমভাবে কৃষ্ণকালী মাও কিন্তু খুব জাগ্রত। আমরা যখন সব মন্দিরে ছুটে যাই, আমি প্রায় তোমাদের সাথে শেয়ার করি কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও, মনসা মায়ের কাঁকুড়গাছি মনসা মায়ের মন্দিরের ভিডিও। যখন আমরা ওই মন্দিরে গিয়ে ছুটে যাই তখন অনেক ভেতর থেকে মনটা ভালো লাগে যে মায়ের কাছে ছুটে এসেছি। সকলের মধ্যেই কিন্তু দেখো একটা না একটা সমস্যা থেকেই থাকে। তো আমরা যখন ঠাকুরের মন্দিরে ছুটে যাই সকল সমস্যা আমাদের মধ্যে থেকে দূরে চলে যায়। তো আমরা সকলে কিন্তু তখন মন্দিরে গেলে নিজেদের মধ্যে হারিয়ে যাই। মন্দিরে গেলে মন্দিরে ঠাকুরকে পেলে আর কোনো কিছুই সেরকমভাবে মাথায় থাকে না। তো তোমাদের সকলকে বলবো মনসা মাকে মন থেকে বিশ্বাস করো, ভক্তি করো, ভালোবাসা দাও, অবশ্যই তোমাদের মনে বাসনা সকলের পূর্ণ হবে।
তো এবার বলবো যারা মন্দিরে আসতে চাইছো কিন্তু তোমরা আসতে পারছো না, হয়তো পরিস্থিতির কারণে আসতে পারছো না, বা অনেকে অনেক দূরে বাড়ি সে কারণে আসতে পারছো না, অনেকে আবার বলছো মন্দিরের ঠিকানাই তোমরা নাকি বুঝতে পারছো না। তো যারা সমস্যার মধ্যে আছো, আসতে পারছো না বা দূরে বাড়ি আসতে পারছো না, তাদেরকে বলবো বাড়ি থেকে মাকে ডাকো, প্রার্থনা করো, মা তোমাদের মনোবাসনা পূর্ণ করলে অবশ্যই তোমরা মায়ের মন্দিরে এসে তখন মাকে পুজো দিয়ে যেও, এটা তোমাদেরকে আমি বলবো। আর যারা বলবো যে ঠিকানার জন্য আসছো না, তাদেরকে বলবো ভালোভাবে ভিডিওগুলো চেক করো। প্রত্যেক দিনই কিন্তু তোমাদের সাথে কম বেশি ভালোভাবেই কিন্তু আমি ঠিকানাগুলো বলে দিয়েছি, তো সেই ভিডিওগুলো দেখো, সেই ভিডিওতে ডিটেলসে ঠিকানাগুলো সব বলা আছে। যারা মনে করছো যে ঠিকানা পাচ্ছি না বলে আসতে পারবো না, তাদেরকে বলছি কথাটা, তোমরা একটু গিয়ে দেখো, ভিডিওগুলো চেক করো, তো দেখতে পাবে তোমরা ঠিকানাটা কিন্তু আমি ভালোভাবেই বলে দিয়েছি। তো সেই ঠিকানা দেখলে তোমরা অবশ্যই আসতে পারবে। এবার বলবো যারা
আমাকে বলেছো অনেকে যে সামানের ব্যাপারটা নিয়ে কথা বলতে। তো সামানের ব্যাপারটা কি, সামান হচ্ছে আশীর্বাদের কিছু জিনিস তোমাদেরকে দেয়া হয়। যারা মনে করো যে আমাদের মানে অনেক সময় হয় চাকরি হতে গিয়ে হচ্ছে না, মানে কোনো কাজ করতে গিয়ে করতে পারছো না, এরকম যখন হয় তখন ওইখান থেকে কিন্তু মায়ের আশীর্বাদের জন্য সামান দেওয়া হয়। তো সামানটা নেওয়ার জন্য তোমাদেরকে আগে থেকে নাম লেখাতে হবে, মানে সকাল 6টার থেকে 6টার আগে গিয়ে তোমাদেরকে নাম লেখাতে হবে। 6টা থেকে নাম লেখানো হয়, তো 6টার আগে গিয়ে তোমাদেরকে লাইনে দাঁড়াতে হবে, তারপর সামান নেওয়ার জন্য নাম লেখাতে হবে। ওই সামান দেওয়া, মায়ের সঙ্গে কথা বলা, মানে সেবিকা মায়ের সাথে কথা বলা একই টাইমের মধ্যে হয়। তো সেটা হচ্ছে এটাই সামানের ব্যাপারটা। আশীর্বাদের কিছু জিনিস তোমাদেরকে দেওয়া হয় যে মায়ের আশীর্বাদই। এবার সেটা পূর্ণ হয়ে গেলে তখন তোমরা সামানটা ফেরত দিতে আসো, তখন মাকে তোমরা মানত যেটা করো সেটা তোমাদেরকে দিতে হয়। এটা হচ্ছে ব্যাপার। এবার বলবো যারা বলেছো যে মায়ের মন্দিরে ফোন তুলছে না, আমাকে কিছু হেল্প করতে। দেখো আমি হেল্প বলতে তোমাদেরকে তো ফোন নাম্বার দিয়েছিলাম, তো ফোন তুলছে না যেহেতু আমি হাত জোর করে মনসা মন্দিরকেই জানাই যে প্লিজ আপনারা সকলে তো মানে যারা ফোন করবে একটু প্লিজ তোলার চেষ্টা করুন, কারণ কিছু মানুষের অনেক উপকার হয়, ফোনের মধ্যে কিছু কথা বলতে চাই, সেজন্য ফোনটা প্লিজ তুলবেন, এটা আমি বলতে চাই। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদেরকে বলছি, এখন আশা মায়ের শরীরটা যেহেতু অনেকটা খারাপ, উনি সে কারণে কারোর ফোনটা তুলতে চাইছেন না, কারণ উনি চান যে ভক্ত আসুক মন্দিরে, কিন্তু ফোন তোলার উনি টাইম পান না। ওনাকে এখনও কিন্তু ডাক্তার দেখে, ডাক্তার চেক আপ করে, তো মন্দিরে পুজো দেওয়ার ফাঁকেও কিন্তু উনি ডাক্তার বাড়িতে এসে চেক আপ করে, সেটা আমরা দেখেছি গিয়ে মন্দিরের মধ্যেই গিয়ে দেখেছি যে চেক আপ করান। তবে উনি ওনার সাথে আমার কথা হয়নি, কারণ উনি খুবই ব্যস্ত থাকেন মন্দিরে পুজোর মাধ্যমে। তবে উনি খুব ভালো, এটুকুটা বলবো, উনি সবার সাথে কথা বলেন, এরম নয় যে কথা বলেন না, তবে 20 জনের বেশি এখন দেখছেন না, কারণ ওনার শরীরটা এখন খুবই অসুস্থ সে কারণে। তো 20 জনের সঙ্গে কথা বলে বলতে কথা বলা মানেই আশীর্বাদের সামান দেওয়া, জলটাকে জল পুড়ে দেওয়া, সবগুলো করেন। তো এগুলোই হচ্ছে 20 জনের সাথে উনি কথা বলে তার বাড়ির কিছু জানতে চান বা কোনো সমস্যা থাকলে সেগুলো জেনে মায়ের আশীর্বাদী জিনিসগুলো দেন, এটা হচ্ছে ব্যাপার। আবার ফুল, এটা কিন্তু তোমরা সকলেই পাবে। ফুলটা মায়ের যে আশীর্বাদী গলা থেকে যে ফুলটা পড়ে যায় সেই ফুলটা কিন্তু সকল ভক্তকে দেওয়া হয়। এরম না যে 20 জন থাকে 20 জনকে দেওয়া হয়, বাকি জনকে দেওয়া হয় না, এরকম না, প্রত্যেক মানুষকে দেওয়া হয়। প্রত্যেক মানুষকে কিন্তু মায়ের আশীর্বাদী ফুল এবং প্রসাদ এ দুটো কিন্তু দেওয়া হয়। আর বাকিটা যারা আগে গিয়ে নাম লেখায় 20 জনকে দেখেন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাকে কমেন্টে বলেছো, মানে সকলে আমাকে কমেন্টে বলেছো যে আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। আমি কিন্তু সকলকে তুমি বলেই বলছি। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ভালো লাগার জন্য, দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। জয় মনসা মায়ের জয়। মনসা মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলের মনের ইচ্ছা যেন পূর্ণ করে দেয়।